আমার আব্বা দোকান থেকে বাড়িতে আছে তো, তো ওই রাত্রে আইতে যে কোনো সাপ কামড় দিয়েছে আর কি, কামড় দিয়া ধরে রাখছে। তো এটা সাইডে আছে না, তো তো পাঁচে ঝাড় মারছে, ছিঁড়ে গেছে, চামড়া ছিঁড়ে গেছে আর কি, বুঝছেন? পর্যন্ত বাড়িতে আইছে, বাড়িতে আমার আব্বা আমাকে কইছে, আমাকে সাপ কামড় দিছে, বুঝছেন এই পর্যন্ত। আর ওই গ্রামে একটা লোক আছিল, যার যাচ্ছে আর বতর ফেলেছে আর কি, আর আমরা নিই না আর কি, হেরে অবস্থা খারাপ বিদ্যে তারপর নিয়েছি আর কি সোনাগাজীতে।
আমি ওই হের আগে আমি আরো আপনাকে কথাগুলো সম্পূর্ণভাবে দিচ্ছি, এগুলা সাপ যে কিরকমের সাপ এগুলা দিচ্ছি আমি। এই চার পাঁচ দিন আগে দ্বীপরের পরে আসর নামাজের একটু পরে আমি যখন আসি, ওই দক্ষিণ পাশে একটা রাস্তা আছে, ওখানে গাছ আছে, গাছের পাশে রাস্তার মাঝখানে একটা সাপের বাচ্চা, সাপের বাচ্চাটা হাতখানিক হবে, ওগুলা কালী ভানক, অনেকগুলো বাচ্চা ওখানে আছে, সাপের বাচ্চা দিছে। হে আমার সামনে দাঁড়াই গেছে, আমি দাঁড়াই গেছি, আর সে আস্তে করে নিচের দিকে মাথা রাখি, এবারে গাছের ভিতরে ঢুকে গেছে। আমার হাতে কিছু ছিল না, মারতে পারে নাই। তা আমি সবাইকে বলছি এখানে অনেক বাচ্চা আছে। তারপর আসা যাওয়া করতে অনেক মানুষও দেখছে অনেক বাচ্চা, এখনো বড় সাপ ওইগুলা দুইটা আছে ওই সাপের বাচ্চা। তো এখন দেখা যাচ্ছে কি ওই দিন সে আসতে রাতে সাড়ে আটটা কি পনেরোটা বা অথবা নটার ভিতরে সে আসতে দোকান থেকে, ওই তাকে সেখানে আসতে মনে হয় ফাঁড়া ফুটছে, না হয় ফাঁসি দিয়ে ফাঁয়ের ফাঁসি দিয়ে আসে, ওগুলো তো ফানকা খারাপ সাপ, তাকে দংশন করছে। দংশন করার পর তারা কি কি করছে জানি না, তারপর সেখান থেকে মেডিকেলে নিচে, মেডিকেলে নেওয়ার পরে তারা মৃত্যু ঘোষণা দিয়ে।
আমার মেয়ে দুগা আছে, দুগারে বলেছে, মেয়ে মারে বলেছে, কত মনে যারা বলা। আবার পরে হেরা এবার খুশি দিয়ে আনিয়ে এনে যারা টারা এনে হেরা কনকাল লাগতো না, সমস্যা আর হইতো না। এবারে রাতের একটা বাজে গেছে মনে করেন, আমার এবারে ডাক দিছে, কিন্তু আমাকে কিন্তু তো হদ্দল ব্যাকে বাড়িতে আসছিল, কেউ কেউ এটা বলে না। আমার বলবার পরে হে আমার খালি কো সোনাগাজী লই যা আমারে। এবার রিসাদ করে মনে করেন কান্দে করে নিয়ে নিয়ে সোনাগাজীর নিচে নিবার পরে সেখানে মনে করেন ডাক্তারের চেকিং করছে, চেকিং করবার পরে হের পুরো শরীর থেকে খালি ঘাম যেতে আছে। ডাক্তার বললাম দেখেন রুগী তো যে অবস্থা এটা থাকতো না, কারণ মেয়েরা ফেনি চলে যায়।
পেশেন্টটা যখন ইসমাইল সাহেব, উনি পঁয়তাল্লিশ বছর বয়স, আমাদের এখানে রাত একটা চল্লিশ মিনিট আসে। আমরা এখানে তার প্রপার হিস্ট্রিটা নিয়েছিলাম। তো রোগীর পার্টি বলছে ওরা শুনছে সাপে কামড়, কিন্তু ওরা সাপ দেখেনি। আর আমাদের কর্তব্যরত যে ডিউটি ডাক্তার ছিল উনি এক্সামিনেশন করে দেখলো যে ওর মধ্যে সাপে কামড়ের কোনো চিহ্ন উনি পায়নি। আর পেশেন্টটা ছিল অনেক শকে ছিল, পেশেন্টের পালস বিপি অনেক কম ছিল, সে কারণে সে সেটাকে কার্ডিওজেনিক শক মনে করে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে ফেনীতে রেফার করেন এবং নিজস্ব অ্যাম্বুলেন্স দিয়ে। সেই কারণে অ্যান্টিভেনমটা দেওয়া হয়নি। আর আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম আছে এবং সকল সকল ডাক্তার এটা প্রশিক্ষণপ্রাপ্ত। এটা সম্ভবত হয়তোবা কার্ডিওজেনিক শক হতে পারে।
যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে সাপের উপদ্রব বৃদ্ধি পায়। আর দুদিন আগে যে ঘটনাটি ঘটেছে, সোনাগাজী থেকে একটি মৃতদেহ বলবো, যেহেতু এটি ব্রড ডেড হিসেবে আমাদের ইমার্জেন্সি মেডিকেলে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে এসেছে ব্রড ডেড হিসেবে। এটি হচ্ছে বৃহস্পতিবার রাত আনুমানিক দেড়টা থেকে দুইটার মধ্যে ব্রড ডেড হিসেবে একটি বডি এসেছিল। তো আমাদের যে ইমার্জেন্সি মেডিকেল অফিসার অন ডিউটিতে ছিলেন, উনি ওই বডিটি পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং করে একে ব্রড ডেড হিসেবে ঘোষণা করেছেন। যেহেতু রোগীর স্বজনরা সেটি সোনাগাজী থেকে নিয়ে এসেছে এবং তাদের দাবি ছিল এটি সাপের কামড়ে মৃত্যুবরণ করেছে। তবে আমার যে প্রাইমারিলি আমার যে জরুরি বিভাগে যিনি কর্তব্যরত ছিলেন, তিনি পরীক্ষা করে কোনো সাপে কামড় পরিলক্ষিত হয়নি বলে মন্তব্য করেছেন এবং কোনো সাপের কাটার কোনো দাগ পাননি। যেহেতু এটি একটি আনন্যাচারাল ডেথ হিসেবে পরিলক্ষিত ছিল, যে তারা একটি ডাউট ছিল যে সাপে কাটা নাকি অন্য কারণে মৃত, সে কারণে পরবর্তীতে আমাদের যে করণীয় থাকে আমরা সে লাশটিকে আমরা মর্চুয়ারিতে রেখে দিই পরবর্তী নির্দেশনা পাওয়া পর্যন্ত, এবং রোগীর স্বজনরা পরবর্তীতে সেই লাশটি পরের দিন বিকেলবেলা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে লাশটি নিয়ে যায়।